নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে ভ্লগটা শুনলে খুব ভালো লাগবে, তাই প্রত্যেককে বলবো আমার ভ্লগটা শেষ পর্যন্ত দেখো। সকাল সকাল ঘুম থেকে উঠে একটা জিনিস খেলে সারা বছর ভালো থাকবে, দুঃখ দুর্দশা কেটে যাবে। এই কথাটা কেন বলছি মন দিয়ে কিন্তু শোনো। আমরা যদি ঠিকভাবে না চলি তাহলে শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে গেলেই অর্থ নষ্ট হবে এবং শরীরেরও কষ্ট হবে। যদি বড় বড় রোগ হয় বড় বড় টাকা নষ্ট হবে, মুঠো মুঠো টাকা নষ্ট হবে। শেষে কি হবে? সংসার পুরো শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই অবশ্যই এই কথা বলবো, যারা আজ পর্যন্ত ডাক্তারের কাছে গেছো তারা জানো যে ডাক্তারের পিছনে গেলে কত পয়সা চলে যায়। তাই সুস্থ থাকলে কখনোই আমরা ডাক্তারের কাছে যাব না। তাই আমাদের প্রত্যেকের উচিত সুস্থ থাকা। তাই সুস্থ কিভাবে থাকা হবে, বেদ পুরাণ অনুসারে ঋষিমুনিরা এই কথাই বলে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি দিন শুরু হয় ভালোভাবে, তাহলে সারাটা দিন, সারা মাস, সারা বছর তাদের ভালো কাটে। শ্রীপুরাণে বলা আছে যে সকালে এই জিনিসটা খাওয়া খুব দরকার। সকালে উঠে মাটিতে পা দেওয়ার আগে মা বসুমতীকে প্রণাম করতে হবে, তারপর দিন শুরু করতে হবে নিজের করতল দেখে ভগবানকে, দেবদেবীকে প্রণাম করে দিন শুরু করেন। করতলে রয়েছে সরস্বতী, লক্ষ্মী এবং নারায়ণ। তাই করতল দর্শন করলেই ঠাকুরকে দর্শন করা হয়ে গেল। শোবার আগে একটা জিনিস অবশ্যই করো, যাদের বাড়িতে আছে তারা করো, আর যাদের নেই তারা কিনে আনো, খুব কম দাম লাগবে। যাদের বাড়িতে তামার গ্লাস আছে, তামার ঘটি আছে, তামার জগ আছে, তামার বোতল আছে বা তামার কলসি আছে, এই ধরনের জিনিস যাদের বাড়িতে আছে তাদের তো ভালো কথা, না থাকলে তারা কিনে আনো। এই তামার পাত্র সর্বশ্রেষ্ঠ পাত্রই বলা হয়, এটা কিন্তু অনেকেই জানো না। মন্দিরে, বাড়িতে, যে কোনো জায়গায় তামার পাত্র থাকবেই থাকবে। ঋষি মুনিদের কাছ থেকে এই তামার ব্যবহার চলে আসে। ঋষিমুনিরা তামার পাত্রই ব্যবহার করে। আগে আগে রাজা মন্ত্রীরাও এই তামার পাত্র দিয়েই সমস্ত কিছু করত। তাই কি করবে, তামার পাত্রতে রাত্রিরে এক গ্লাস জল রাখো, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করবে, মাজবে ভালো করে। আমরা কেন এত নানান রকম কষ্টে ভুগছি, রোগে ভুগছি, এত রোগের সৃষ্টি কেন? আমাদের জন্যেই আমাদের এই রোগ হয়। আমরা একটু কুঁড়ে হয়ে গেছি, আমরা পরিশ্রম করি না, যেসব জিনিস আমরা সহজে পাচ্ছি সেটাই ব্যবহার করি। কাঁসার বাসনপত্র সব জায়গা প্রত্যেক বাড়িতে উঠে গেছে, প্লাস্টিক, ফাইবার, কাঁচ এই সব জিনিসগুলো আজকাল ব্যবহার করছে। তাই এসব জিনিস কিন্তু মানুষের শরীরে ভীষণ ক্ষতিকারক। অনেকে কি করে, একটু সাবান বুলিয়ে নিল, হয়ে গেল। কিন্তু লোহার পাত্রতে খাবার খেতে বলছে, রান্না করে খেতে বলছে, কাঁসার পাত্রতে রান্না করতে বলছে, লোহার তাওয়ায় রুটি করতে বলছে। এগুলো আজকাল বাড়িতে কোনো বাড়িতেই নেই। আগের দিনে কাঁসার বাসন প্রত্যেকের বাড়িতে থাকতো, তখন সাবান ছিল না, মাটি দিয়ে তখন মাজা হতো, বালি বা গোবর এইসব দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজা হতো ঝকঝকে তকতকে করে। আর এখন কি হয়, এসবগুলো মাজতে বেশ সময় লাগে, তাই সেসব বর্জন করে দিয়েছে। লোহার কড়াইও অনেকে আগেকার দিনে ছিল। আগেকার বাচ্চাদের ঠান্ডা লাগলে, জ্বর হলে মায়েরা কী করতো, আমাদের ঠাকুমারা পোড়ের ভাত করে খাওয়াতো। পোড়ের ভাত মানে হচ্ছে ভোরবেলা সূর্য মানে তাপে ওই মানে মাটির হাঁড়ির মধ্যে সবজি, চাল, সর্ষের তেল, নুন টুন দিয়ে ভাতটা মাটির পাত্র দিয়ে ঢেকে বসিয়ে রাখতো, চারিধারে ঘুঁটের আগুন করে রাখতো এবং এইটাকে বলা হতো পোড়ের ভাত। এই ভাতগুলো খেলে কিন্তু কোনো রকম রোগ জ্বালা যন্ত্রণা শরীরে হয় না। তাই আগেকার লোকরা এতটাই সুস্থ, সুন্দর, সবল এবং পুষ্টিকর সেই ভাত। এসব তো এখন জানেও না, কিছু নেইও, কিন্তু আমাদের জীবনে এসব খেয়েছি ঠাকুমাদের আমলে, মাদের আমলে ঠাকুমারা খাইয়েছে। তাই এখনকার মানুষরা এসব কিচ্ছু করে না। এখন শুধু সাবান বুলিয়ে নিল প্লাস্টিকের মধ্যে, কাঁচের মধ্যে সহজে, বা প্লাস্টিকে খেলো, খেয়ে ফেলে দিল, এই সব করছে এখন। কিন্তু এটাই বলবো, এই কাঁসার পাত্রে সারা রাত্রি ধরে জলটা ভরে রাখবে, জলটা ভরে ঢাকা দিয়ে রাখো। সকালবেলা এটাকে কি করবে, আয়ুর্বেদিক চিকিৎসকরা বলছে যে এই তামার পাত্র আছে সেখানে, তারা তামার পাত্রে ওষুধ রেখেছে আয়ুর্বেদিক ডাক্তারেরা। কাঁসা, তামা, পিতল, মাটি এইসব জিনিস তাদের কাছে আছে, কোনো প্লাস্টিক থাকবে না। তাই প্লাস্টিক বর্জন করতে বলছে, কিন্তু বর্জন করছে না। তাই সারা রাত্রি ভরে ওই জল ভরে রেখে সকালবেলা, মানে গঙ্গার জল হচ্ছে শ্রেষ্ঠ জল। এই গঙ্গার জল পবিত্র জল নেই গঙ্গা জলের মতো। তাই প্রমাণ করতে পারো, যারা মা গঙ্গাকে মানো না তারাও কিন্তু প্রমাণ করতে পারো। মা গঙ্গার জল যদি একটা বোতলে এক বছর রেখে দাও, তাহলে সেতলাও পড়বে না, কালোও হবে না, রং চটেও যাবে না, কালোও হবে না, জল যেমন তেমনই থাকবে। এটা সবথেকে বড় প্রমাণ, এর থেকে আর কোনো বড় প্রমাণ হয় না। তাই বিজ্ঞানীরাও বলছে এটা কি করে সম্ভব হয়, গঙ্গা দেবী বলেই এটা সম্ভব হচ্ছে। এই পৃথিবীতে যত জল আছে তার মধ্যে শ্রেষ্ঠ জল হচ্ছে গঙ্গা জল। ওই দু ফোঁটা গঙ্গা জল ওই তামার পাত্রে জলের মধ্যে দাও, মলমূত্র ত্যাগ করে খালি পেটে সেই জলটা খেয়ে নাও, দাঁত না মেজে জলটা কিন্তু খেয়ে নাও। জলটা খেয়ে নেওয়ার পরে যা কাজ করার করো। যাদের গঙ্গার ধারে বাড়ি, কাছে গঙ্গা, তারা প্রতিদিন মা গঙ্গা জলে স্নানও করো। এতে কি হবে, সমস্ত যা পাপ করেছ বিনাশ হয়ে যাবে। শরীরে মনে যেসব পাপ ছোট বড় যাই হোক, অনেকেই জানতে অজান্তে পাপ করে থাকো, তাই মা গঙ্গার জলে স্নান করো। আর বাড়িতে মা গঙ্গার জল অবশ্যই রাখো। হিন্দু বাড়িতে তো গঙ্গার জল রাখতেই হয়। যেখানে মা গঙ্গার জল থাকে সমস্ত দেবদেবী সেই বাড়িতে বিরাজ করে। শিব পুরাণে বলছে যে বাড়িতে গঙ্গার জল প্রতিদিন ছিটানো হয়, সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূরে চলে যায়, কোনো প্রেতাত্মা সে বাড়িতে ঘুরে বেড়াতে পারে না, সমস্ত রকম পজিটিভ সেই বাড়িতে প্রবেশ করে।
গঙ্গার জলে স্নান করলে যত পাপ নষ্ট হয়ে যায়, আবার রোগও দূরীভূত হয়ে যায়, কোনো রোগও হয় না। এবার অনেকে বলবে গঙ্গার জল নেই, গঙ্গার জলে স্নান করা সম্ভব নয়, তাহলে তারা কি করবে? যারা পারবে না, তারা যাদের অসম্ভব, তারা বার ব্রত করলে অবশ্যই গঙ্গার জলে স্নান করো। আগেকার মুনি ঋষিরা ভোরবেলা উঠে মা গঙ্গার জলে স্নান করতো, যমুনার জলে স্নান করতো। তাই বার ব্রতর দিন অবশ্যই তোমরা প্লেন বালতি জলে দু ফোঁটা গঙ্গার জল ফেলে দিয়ে তারপরে গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদা কাবেরী সিন্ধু জলেস্মিন কুরু এই বলে গঙ্গার জল করে সেই গঙ্গার জলটা স্নান করো। কোনো শুভ কাজে গেলে একটু মুখে মিষ্টি দাও, আর অবশ্যই গঙ্গার জল নমো বিষ্ণু নমো বিষ্ণু করে দু ফোঁটা গঙ্গার জল মুখে দিয়ে যাও। এটা অত্যন্ত কিন্তু শুভ। গঙ্গার জল এতটাই পবিত্র। আজকাল তো গঙ্গার জলটা মানে অপবিত্র বলে মানা হয়, এতটাই নোংরা চারিধারে ফেলছে। যাই হোক, তবু মা গঙ্গা জল ছাড়া কোনো কাজ হয় না, কোনো শুভ কাজ হয় না। তাহলে শুভ কাজে গেলে মিষ্টি বা গঙ্গার জল বা লবঙ্গ মুখে দিয়ে যেতে পারো। লবঙ্গ কখনো দাঁতে করে চেবাবে না, মানে রেখে দেবে মুখে, আর পারলে মানে গিলে খাও, কিন্তু লবঙ্গ চেবাবে না। আর একটা বলবো যে হিন্দু যত মানুষ আছো প্রত্যেককে বলবো, মা এবং বোনেদের, যে গঙ্গার ঘাটে আবারও আরেকজনকে বলা হয়েছে যে মা গঙ্গার ঘাটে গিয়ে স্নান করতে যাবে, কিন্তু কখনো এইসব কাজগুলো করো না। মা গঙ্গাকে তোমরা বাঁচাও। মা গঙ্গা অপবিত্র হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমরা দায়ী। তাই গঙ্গার জলে কখনো নোংরা কোনো কিছু কাচাকাচি করবে না, শ্যাম্পু করবে না, সাবান মাখবে না, কোনো নোংরা জিনিস ফেলবে না। এমনকি জলে নামলে টয়লেট পায়, ভুলেও কিন্তু টয়লেট করবে না, টয়লেট বাড়িতে করে তারপরে যাবে। জলে নামলেই দেখবে টয়লেট পায়।
তাই টয়লেটও কিন্তু ভুলেও করবে না, মাথা কখনো ঘষবে না, শ্যাম্পু দেবে না, তাহলে সেই জলটা বিষাক্ত হয়ে যাবে। অনেকে মনে করবে যে আমি যদি একা স্নান করি কী হবে, কিন্তু তুমি তো একা নও, অনেকেই এই জিনিসটা করছো। যেমন পরিবেশ দূষণ মুক্ত করতে আমাদেরকেই এগিয়ে যেতে হবে। তাই প্রত্যেক গঙ্গায় প্রত্যেকে এরকম দিন গেলে 10 লক্ষ 20 লক্ষ মানুষ স্নান করছে, মোষ ধোয়াচ্ছে, গরু ধোয়াচ্ছে, স্নান করছে, তাহলে গঙ্গার জল দূষিত হয়ে যাচ্ছে। এমনকি অনেকে নর্দমার জলও গঙ্গার জলে ফেলছে। তাই প্রত্যেককে বলবো যে যতটা পারো গঙ্গাকে দূষণ মুক্ত করো। গঙ্গা একটা পবিত্র নদী, আর এই গঙ্গা আমাদের অনেক রকম আশীর্বাদ করে গঙ্গা স্নান করলে। তাই গঙ্গার জলে কখনো কোনো কিছু নোংরা আবর্জনা ফেলো না। আর গঙ্গার থেকে কাপড় যেটা কেচে বাড়িতে আসবে, মানে ধরো কাপড়টা তো ভেজালে, সেই কাপড় কিন্তু বাড়িতে আসা ধোবে না, সে যত নোংরাই হোক, তাহলে কিন্তু মা গঙ্গা দেবীকে অপমান করা হলো। তাই অবশ্যই বাড়ি থেকে মাথা শ্যাম্পু করে তেল মেখে, সাবান মেখে তেল মেখে তারপরে গঙ্গায় স্নান করো। কখনো এই জিনিসটা করো না যেগুলো মানা করলাম, তাহলে গঙ্গা দেবীর আশীর্বাদ পাবে। অনেক জায়গায় অনেক রকম নোংরা এই গঙ্গার জলে ফেলছে, এমনকি নর্দমার জলও ফেলছে, তাহলে কতটা পাপ তারা করছে। কখনো এটা করা উচিত না। মা গঙ্গা দেবী যদি না থাকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যেদিন দেখবে মা গঙ্গা দেবী শুকিয়ে যাচ্ছে, গোমাতা মানে শেষ হয়ে যাবে, পৃথিবীতে আর কিচ্ছু থাকবে না, পুরো পর্বত হয়ে যাবে এই পৃথিবীটা। এগুলো কিন্তু শেখানো কথা, নিজেদের আদর্শ কথা জানিয়ে দিলাম। এগুলো কিন্তু মনে রাখো, গঙ্গাকে দূষণ মুক্ত করো। গঙ্গার জল আমাদের জীবনে পবিত্র জল এবং পবিত্র নদী, গঙ্গার মতো নদী হয় না। কথায় বলে গঙ্গা হচ্ছে পবিত্র তীর্থস্থান। গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। সেই গঙ্গাকে কিন্তু দূষণমুক্ত করো। তাহলে কি খেতে হবে, খেলে শরীর সুস্থ থাকবে, এটা কিন্তু আজকাল কেউ করো না, এই জিনিসটা করো, করে দেখো, ছোট্ট বাচ্চা থেকে তাদের শুরু করো, তারা সারা জীবন সুস্থ থাকবে। আজকের মতো বিদায়, নমস্কার। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করতে থাকো। নমস্কার।